সত্যিকারের প্রেমের ব্যাখ্যা কি, তাহলে আপনি 100 টাকা পুরস্কার পাবেন।
প্রেম হচ্ছে গোপন জিনিস যেটা প্রকাশ্য হয় না। একজনকার প্রতি আরেকজনের মনে মন থেকে, মানে মন থেকেই তাকে ভালোবাসে, কিন্তু ওটা ভালোবাসা না, প্রেম মানে ওটা গোপনে, ওটা প্রকাশ করে না। আর ভালোবাসাটা কিন্তু প্রকাশ হয়ে যায়, প্রেম প্রকাশ হয় না।
প্রেম আর ভালোবাসার ভিতরে পার্থক্য কি?
ভালোবাসা প্রকাশ্যে করা যায়, কিন্তু প্রেম প্রকাশ্যে হয় না।
আচ্ছা, দুইটার ভিতরে পার্থক্যটা বলেন। হ্যাঁ,
পার্থক্য হচ্ছে যে প্রেমে কোনো স্বার্থ নাই, আর ভালোবাসার স্বার্থ আছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় প্রেমের ব্যাখ্যা?
প্রেমের ব্যাখ্যা কি হয়? এখন আমি যাকে ভালোবাসি তাকে মনে করেন দেখার পর প্রেমের ব্যাখ্যা নাই, যেরকম তাকে দেখার পর আমার রাতে ঘুম চলে যায় তাকে, তার জন্য।
হুম,
আর গভীরতা অনেক, এগুলাই প্রেমের অনেক কাহিনী আছে। বললামই তো, তাকে দেখার পর আমার ঘুম হয় না। যখন প্রেম তো ঘুম না আরো অনেক কিছুই আছে, যেরকম আর আর কিরকম বলবো মনে আসতেছে না।
এটাই প্রেম, ঘুম না হয় এটাই প্রেম। যেমন? আচ্ছা দাঁড়ান, আপনারা যে ব্যাখ্যা দিতে আসছেন এখন কয়টা প্রেম করছেন?
আমি প্রেম করছি দুইটা।
দুইটা।
জি।
বয়স কত?
আমার বয়স কত? 17 বছর।
17 বছরে দুইটা, কয় বছর করে ছিল?
এই 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস।
মায়ের বয়স কত ছিল?
আপনি 7 মাস 8 মাস প্রেম করে আপনি ব্যাখ্যা দিতে আসছেন?
না, বললাম আপনাদের কাছে।
আচ্ছা, তাও দুইটা করছেন। আপনি একটা করলে যদি রিয়েল করতেন তাহলে না আপনি ব্যাখ্যা দিতে পারতেন।
মায়ের বয়স কত? 16 বছর
মেয়ের বয়স 16 বছর।
এরকমই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি আসেন। আপনি কয়টা করছেন?
আমি আর প্রেম করিনি।
প্রেম করেন নাই?
না,
তাহলে আপনি প্রেমের ব্যাখ্যা দিয়ে দিতেছেন কিভাবে?
প্রেমের ব্যাখ্যা জানি, এই জন্য দিতে আসছি।
জানেন, প্রেম না করে প্রেমের ব্যাখ্যা জানেন?
হ্যাঁ জানি, মানুষ বইতে কত কি আছে ইতিহাস, যেগুলো পড়লে অনেক কিছু শেখা যায় বা জানা যায়, খালি করলেই হয় না।
কেমনে সম্ভব? কি ইতিহাস জানেন একটু বলেন।
যেমন লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট, এদেরকে প্রেমের কাহিনী না, না এদেরকে ভালোবাসার কাহিনী?
হুম,
হ্যাঁ অবশ্যই তাই প্রেম, ওটা তো প্রেম ছিল, ওটা ভালোবাসা তো ছিল না। আর আমরা এখন যেটা করতেছি সেটা, ওটাই তো তখন থেকে বলতেছি, প্রেম গোপনে হয়, প্রকাশ হয় না।
খারাপ জিনিস যে গোপনে হবে।
খারাপ জিনিস আমি বলছি? প্রেম তো গোপনে, মনে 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 হয়।
মনে মনে হয়।
হ্যাঁ মনে মনে হয় প্রেম।
আচ্ছা,
মনে মনে প্রেম হইলে আপুর প্রেমে পড়ছেন আপনি, মনে মনে হইলে প্রেম হইব কেমনে? আপনি হ্যার প্রেমে পড়ছেন, থাকলে তাহলে উনি আপনার প্রেমে কেমনে পড়বো?
আমি কেন ওনার প্রেমে পড়তে যাব? শোনেন, এটা
আপনি দূরে যাচ্ছেন, ক্যামেরায় আসেন।
প্রেম জিনিসটাই এরকম যে মন থেকে গোপনে গোপনে তার প্রতি,
আপনি প্রেমই করেন না, আপনি জিনিসটাই এরকম কিভাবে বুঝলেন?
তা প্রেম তো ওই রকমই, তা জিনিসটা গোপনে কি গোপনে?
কোন রকম ভাই আপনি বলবেন তো কোন রকম?
গোপনে।
ধরেন ওনারে ধরেন, উনি ব্যাখ্যা না ভাই, আমি তো বলিনি যে আমি ব্যাখ্যা দিব।
আচ্ছা, তাহলে আপনি পিছনে এসে দাঁড়াইছেন, আপনি বলে দিচ্ছেন।
না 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 ভাই, আমি বলে দিছি কি ভাই, প্রেম কোন রকম আমি শুনতে তো দাঁড়াইছি, আমি ওইদিকে যাওয়ার জন্য
শুনতে দাঁড়াইছেন? আপনি শুনতে দাঁড়াইছেন?
শুনতে দাঁড়াইছি, আমি শুনতে দাঁড়াইছি।
তাই কেন শুনে কি করবেন?
দেখি প্রেম কিরকম ওইরকম ওটা দেন জীবনও না।
কেন প্রেম করেন না আপনি? এটা বিশ্বাস করবে দর্শকরা?
না, অবশ্যই বিশ্বাস করবে।
আপনার চেহারা দেখে তো মনে হচ্ছে না, আপনার মনে হচ্ছে আপনি, উনি হচ্ছে আজকে পাঞ্জাবি পরে দেখা করতে আসছে।
জি না, জীবনও না, জীবনও না, না না না, জীবনও না, ওটা হইতেই পারে না।
অবশ্যই দেখলেই মনে হচ্ছে। হইতেই পারে না।
না না, আমি অনেক ভদ্র ছেলে।
কেন? তাই?
জি।
আচ্ছা, কয় বছর ভদ্র ছিলেন, এখন কয় বছর চলে?
আমার সার্টিফিকেটের বয়স 24 বছর।
যারা প্রেম করে তারা কি অভদ্র?
না, তারাও ভদ্র, কিন্তু আমি প্রেম করি না, তা আমিও ভদ্র।
তাহলে আপনিও ভদ্র?
জি।
ভাই ভাইসা গেছে, ও ভাই লাভ নেই, ভাই ভাইসা গেছে।
না, এরা কেউ প্রেমের ব্যাখ্যা জানে না, এই প্রেমই করে না, প্রেমের ব্যাখ্যা দিতে আসছে।